আজ মঙ্গলবার বারোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের সাতাশে মে তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের বলবো, আজ ফলহারিণী অমাবস্যা। আপনারা রাত্রেবেলা ভিডিও দেখছেন, একদিন আগে আমি ভিডিও আপলোড করি। আজ সারা রাত কিন্তু চলবে ফলহারিণী অমাবস্যা, কাল সকাল প্রায় আটটা সাড়ে আটটা পর্যন্ত। এর মধ্যে আপনারা দেবী কালীর কাছে গিয়ে, দেবী কালীর মন্দিরে গিয়ে আপনারা কিন্তু আম, জাম অথবা লিচু অথবা আপনার পছন্দের কোনো ফল, আপেল বা পেয়ারা, আপনার দেবী কালীর উদ্দেশ্যে কিন্তু আপনারা সমর্পণ বা নিবেদন করতেই পারেন। এবং সেখানে দেবী কালীর উদ্দেশ্যে নিবেদন করবার পর নিজের মনোবাসনা, মনের বাঞ্ছা অবশ্যই তাকে জানান, এটি তিনি অবশ্যই পূরণ করবেন। তবে যে ফলটি আপনারা অর্পণ করবেন সেটি কিন্তু আর এক বছর ধরে আপনি গ্রহণ করতে পারবেন না, অর্থাৎ এক বছর সেই ফল আর আপনি খেতে পারবেন না। তাহলে দেখবেন দেবী কালী, মাতা কালী আপনার সকল পাপকে হরণ করে নেবেন। দেখুন, আজ অবশ্যই স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন এটি তো মাতা কালীর অত্যন্ত গুপ্ত একটি মন্ত্র। পুরোটা জপ না করতে পারলেও শেষের দিকে দেখুন লেখা আছে, ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এটি আপনারা একশো আটবার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। অথবা মা তারার গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, গাতারই বিদ্মহে মহাগা মহাগ্রাহ্যই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াত, এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন, উপকৃত হবেন। এছাড়া আপনারা একশো আটবার বলুন ওম ক্রিং কাল্লই নম, ওম ক্রিং কাল্লই নম অথবা ওম ক্রিং কালিকায় নম, এটিও আপনাদেরকে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো যাত্রা বা ভ্রমণ আপনাদের পক্ষে ইতিবাচক ফলাফল আনবে। বন্ধুবান্ধবরা কোনো এক বিশেষ ব্যক্তির সাথে আপনাকে আলাপ করিয়ে দিতে পারে, যিনি আপনাদের চিন্তাধারায় লক্ষণীয় প্রভাব কিন্তু ফেলতে চলেছেন। তবে ওই কান পাতলা হলেই কিন্তু ক্ষতি। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে হবে। আজ আপনি যে অর্থ সঞ্চয় করে রাখছেন এগুলি ভবিষ্যতে বড় ধরনের কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে আমাদেরকে সাহায্য করবে। আজ বাণিজ্যিক উদ্দেশ্যে যাত্রা করবার আগে প্রয়োজনীয় ডকুমেন্টস নিজের সঙ্গে রাখতে যেন ভুলবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করছে। হাউস ওয়াইফ হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ আপনাদের উচিত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়। একে অপরের কাছ থেকে অন্ধ ভালোবাসা কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। আজ চেষ্টা করুন অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা। প্রিয়জনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাটভাবে পরিগণিত করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদের করা উচিত।